এখন সন্ধ্যা, এইমাত্র মাগরিবের নামাজ পড়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসতে আসতে আপনাদের সাথে আজকের এই ব্লগটা শেয়ার করতেছি। আজকে শুক্রবার, এখানে একটা ফাইভ এটাকে বলা হয় চাইনিজ রেস্টুরেন্টের তাজ, তাজ এটা ইন্ডিয়ান একটা হোটেল। আজকে খাওয়ার হোটেল আর রেস্টুরেন্টের। এখানে কিন্তু এখন আজকে দেখতেছি এরকম এরকম কোনো গাড়ি নেই। আগে কিন্তু এখানে প্রচুর পরিমাণে গাড়ি দেখা যেত। আজকে শুক্রবার ছুটির দিন, তো অনেক কোম্পানি আজকে ছুটি, কিছু কিছু কোম্পানিতে আজকে কাজ আছে, তাও বিকেলবেলায়। বেশিরভাগ কোম্পানিগুলো শুক্রবারে যাদের ডিউটি আছে, অধিকাংশ কোম্পানিগুলো ডিউটি কিন্তু তারা সকালবেলায় দেয় না, বেশিরভাগ ডিউটিগুলো তাদের বেশিরভাগে থাকে বিকালবেলা থেকে, পরে রাত্রে যে কোম্পানি যেরকম সিস্টেম ওই রকমের ডিউটি থাকে। তো আমরা আমাদের ডিউটি কিন্তু শুক্রবার সকালবেলায় নাই, কিন্তু শুক্রবার ডিউটি সকালবেলায় না থাকলেও কিন্তু আমাদের বিকেলবেলায় ডিউটি আছে সবার। এইভাবে তো গেছে, তো অনেক বছর চলে গেছে। আজকে ক্যারিফোর এখনো খোলা আছে। আজকে ঠান্ডাও পড়তেছে, প্রচুর ঠান্ডা পড়তেছে। আকাশটা একটু দেখুন, আকাশটা দেখা যাচ্ছে, এটা একটু লাইটের কারণে ভালো বোঝা যাচ্ছে না। আচ্ছা দেখাচ্ছে আবার যে আকাশটা কিছুটা মেঘ, কোনো দিকে মেঘ দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে শুনলাম যে অনেক দিকে বৃষ্টি হয়েছিল নাকি গতকালকে, কিন্তু এখানে যে বৃষ্টি হয় নাই, কিন্তু আকাশ কিন্তু একেবারে। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি, দেখেন একে দেখে ম্যাকডোনাল্ডস। দেখি কালকে আপনি একটা ভিডিও আপনাদের সাথে আপলোড করে দেখাবো। আহ এখন এখানে গাড়িটা খুলে গেছে। আমি যেখানে কাজ করি না, ওই আমার পাশের এ রাস্তা, এখন আমি আমার বাসার দিকে চলে যাচ্ছি। রোডের ওই পাড়ে আমার বাসায়, মানে আমি ডিউটি করি যেখানে, রোডের এই প্রান্তে আমি ডিউটি করি, রোডের ওই প্রান্তে আমার বাসা। আগে এই শুক্রবারে কতজন লোক এখানে দেখতাম, কত পরিচিত অপরিচিত লোক এখানে বসতো। রাস্তাটা খালি আছে দেখেন, পুরো এখন রাস্তা খালি। এ কারণে আমি এখন নায়কের মতন হেঁটে চলে যাচ্ছি, আমার বাপ দাদার রোডের মতো, কোনো সমস্যা হচ্ছে না, কারণ কোনো গাড়ি নেই, নিজের ইচ্ছা মতো হেঁটে হেঁটে চলে যাচ্ছি এখন। এই যাক, রোড ক্রস হলাম। অনেক প্রবাসী আসলে কি করে, তাড়াহুড়া করতে গিয়ে ওই গাড়ির দিকে ভালো করে ফলো না করে রোড ক্রস করতে যায়, তখন কি সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এটা বেশিরভাগ প্রবাসীর ক্ষেত্রে কিন্তু এরকমই দেখা যাচ্ছে, অনেক প্রবাসী এখানে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তো ওইদিকে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আমরা যদি একটু সতর্কভাবে চলি তাহলে কিন্তু আমরা দুর্ঘটনা থেকে নিজেকে নিজে আমরা রক্ষা করতে পারি। আমরা খুব সুন্দর একটা পরিবেশ। এখানে বিল্ডিং এর কিছু কাজ চলতেছে এখানে, এরা এখানে কিছু সিমেন্ট, কিছু ইট বালি এখানে রাখছে। এখানে ও পাশের বিল্ডিং এর এখানে কাজ চলতেছে, তো এই কারণে এগুলো এখানে রাখছে। আর এই বড় গাড়িটা দেখতে পারতেছেন, এটা আমাদের অন্য ফ্ল্যাটে থাকে রে, পাকিস্তানি। ওরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মালপত্র এদিক সেদিক নেয় তারা, তাদের এই গাড়িটা এখানে। কোনো লোকজনের এত বেশি সমাগম দেখা যাচ্ছে না। আগে কত লোকজন এখানে ছিল, কত অন্য পরিবেশটা কিন্তু আগে অন্যরকমই ছিল, কিন্তু এখন আর ওই পরিবেশটার আগের মতো নেই। কিন্তু তারপরও মানে কিছু যখন স্মৃতিচারণ হয় তখন চোখ দিয়ে পানি চলে আসে, কি হয়ে গেল সারা পৃথিবী অর্থনৈতিক মন্দা বাজার যে এরকম হয়ে গেল। আর সব কিছু তো পরিবর্তনশীল, কত মানুষ চলে গেছে, আমার সাথে কাজ করেছে চলে গেছে, কেউ মারা গেছে, সব পরিবর্তন হয়েছে, কে কোথায় আছে আজও সেটা বলতে পারি না। একসাথে ছিল, স্মৃতিচারণ হচ্ছে, মাঝে মাঝে মনে পড়তেছে ওদের কথা, যে এরকম ঠান্ডার দিনে দেখতাম এখানে কতজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, কেউ ওই দিক যাইতেছে ওই দিক যাইতেছে, ছুটির দিন তো। কিন্তু এখন তো আর ওই পরিবেশ নেই, এখন আর এখন সবে খালি খালি দেখা যাচ্ছে। এখানে যে যে গাড়িগুলো আমি আপনাদের এখন ক্যামেরার সামনে আপনারা দেখতে পারতেছেন, এই গাড়িগুলো হলো এখানে গাড়ি বিভিন্ন দোকান আছে, এরা গাড়িগুলো ভাড়া দেয়, এরা গাড়ি ভাড়া দিয়ে এখানে ইয়ে করে। এখানে এই লাইনে প্রায় পঁচিশ তিরিশটি কিন্তু গাড়ি দোকান আছে এখানে। তো এখানে তো গাড়ি সামান্য কিছু, আগে তো অনেকগুলো গাড়ি রাখতো এরা, এরপর গাড়ি এখন আর এত বেশি রাখে না। গাড়িগুলো বেশিরভাগ তারা তাদের গুদামের মধ্যে নিয়ে রাখে, ওয়ার্কশপের মধ্যে। তো এখন এই গাড়িগুলো কিন্তু এখানে কিন্তু সাধারণ মানুষের গাড়ি বলতে নাই, এগুলোর বেশিরভাগ গাড়িগুলো হলো যারা কাজ করে এদের আর কোম্পানির গাড়ি, এগুলো এরা ভাড়া দেয় এখানে। তো আমি আপনাদের সাথে আজকের এই ছোট্ট একটা ভিডিওটি শেয়ার করতে পারে নিজেকে নিজে একটু ধন্য মনে করতেছি, যে আমার থেকেও ভালো লাগতেছে এখন বর্তমানে এই সিনারিটা, আপনাদের থেকে আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।